পথ নিরাপত্তা সপ্তাহ পালন চলছে, আপনারা সবাই জানেন। তারই পার্ট হিসেবে আমাদের আজকে সদর শহরে আজকে একটা র্যালি করা হলো, একটা ট্যাবলো ফ্ল্যাগ অফ করা হলো এবং যে চোখের আলো প্রকল্প আছে রাজ্য সরকারের, তার আন্ডারে আমাদের বিভিন্ন যারা বাস ড্রাইভার আছেন, যারা বিভিন্ন ট্রাক ড্রাইভার আছেন, তাদেরকে চশমা বিতরণ করা হচ্ছে। মূলত যেটা আমি বললাম যে পথ নিরাপত্তাটা আমাদের সারা বছরই পালন করতে হবে, নিজেদের স্বার্থেই করতে হবে, ব্যক্তি স্বার্থে করতে হবে, যাতে প্রত্যেকটা পরিবার তার যে রুটি রুজির জন্য তার বাড়ি থেকে লোক যাচ্ছেন বাইরে, তিনি যাতে সুনিশ্চিতভাবে ফিরে আসেন, তার পরিবার কিন্তু চেয়ে থাকে পথ, তো তার সুনিশ্চিতভাবে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যেমন ট্রাফিক পুলিশের থাকছে, তেমনি কিন্তু তারও থাকছে এবং সহ যারা রয়েছেন, যারা রাস্তা ব্যবহার করছেন, সেটা গাড়ি ব্যবহার করুন বা পায়ে চলা পথচারী হোক, সবার দায়িত্ব থাকছে। তো এটা একটা অঙ্গীকার যেটা আমাদের সারা বছর পালন করতে হবে। সেই হিসাবে এই উদ্যোগটা যাতে সবাই তার মধ্যে সামিল হন, সবার মধ্যে সে সচেতনতা বাড়ে। এসডিএসএল প্রোগ্রামে আপনারা জানেন যে পাবলিকের মধ্যে সচেতনতা অনেকটা বেড়েছে, কিন্তু সেটা যাতে আরও বাড়ে সেই হিসেবে এটা বিশেষভাবে আজকে প্রোগ্রামটা করা হলো।
এই মুহূর্তে হেলমেটের চল কতটা বেড়েছে বলে মনে করে পুলিশ প্রশাসন?
হেলমেটের চল আপনারা জানেন গত এক সপ্তাহ ধরে আমরা বর্ধমান মিউনিসিপ্যাল এরিয়াতে আলাদা করে ড্রাইভ নিচ্ছি। প্রতিদিন আমাদের স্পেশাল নাকা বসছে, সেই নাকা করে গত এক সপ্তাহে আমরা প্রায় সাত থেকে আটশো লোকের ওপর প্রসিকিউশন করা হয়েছে। তারপর ডেফিনেটলি বেড়েছে,
স্যার, এই সেফ ড্রাইভ সেভ লাইফে কতটা দুর্ঘটনা প্রবণতা কমেছে বলে মনে হয়?
কমেছে। আপনারা স্ট্যাটিস্টিক্স দেখুন, প্রতিটা জেলাতে কমেছে, পূর্ব বর্ধমান জেলাতেও কমেছে। বাট সেটা ডেফিনেটলি আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমরা চাইবো সেটা যতটা কমানো যায়, জিরো হলে আইডিয়াল, বা যতটা কমানো যায়। ঠিক আছে, ধন্যবাদ।